হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গেম প্লে করবো Megapariতে। সো দেখি কত দূর করতে পারি। সো ব্যালেন্স আছে মোটামুটি দশ হাজার টাকা। আসলে মনে করেন যে যদি একটু বিগ উইন করতে চান সেক্ষেত্রে কিন্তু মিনিমাম দশ হাজার টাকা মনে করেন যে ব্যালেন্স লাগে, সেই ক্ষেত্রে বিগ উইন করা যায়, খুব সহজেই করা যায়। সো সবাই দেখতেই থাকুন কতদূর কেমন করতে পারি। So first of all Vampiric রাশে যাব এবং ভ্যাম্পারিক রাশ থেকে প্রফিট করার চেষ্টা করব। সো আসলে যেহেতু আমার ব্যালেন্স দশ হাজার টাকা, সো প্রথমে একশো টাকা করে স্ট্রাইক দিয়ে দেখি, পরবর্তীতে মনে করেন যে লাইন ভালো হইলে তখন স্ট্রাইক হাই করে দিবানে। সো আগে একটু দেখি, ট্রাই করি। সো প্রথমে যে স্ট্রাইক বেশি করে দিয়ে মারা মারা খাবেন কিন্তু। সো এই জন্য মনে করেন যে প্রথমে স্ট্রাইক দিতে হবে কম কম, পরবর্তীতে আপনার মনে করেন যে যখন আমি বুঝবো যে না এখন আমাকে দিতে পারে, সো তখন কিন্তু আমি স্ট্রাইকটা চেঞ্জ করব এবং বড় সড়ো কিছু করার চেষ্টা করব। সো আজকে টার্গেট মনে করেন যে প্রায় দশ হাজার থেকে পঞ্চাশ হাজার প্লাস, মিনিমাম ষাট সত্তর আশি হাজার টাকা যাই হয় এমন করতে, এমন একটা টার্গেট নিয়ে গেম প্লে করতেছি। সো দেখতেই থাকুন। আর বিগ উইনের ক্ষেত্রে কিন্তু Megapariটা বেস্ট ভাই। Megapariতে আমি যেভাবে প্রফিট করি আসলে অতুলনীয়। সো যারা যারা Megapariতে আইডি ক্রিয়েট করতে চান, স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে, সো আইডি ক্রিয়েট করতে পারেন। মোটামুটি এখানে দিছে তিনশো টাকায় মোটামুটি নয় হাজার টাকা দিছে, আবার এক হাজার। সো ব্যালেন্স আছে মোটামুটি এখন আঠারো হাজার দশ হাজার টাকা থেকে। তো দেখছেন প্রথমে কিন্তু আমি একশো টাকা করে স্ট্রাইক দিছিলাম, পরবর্তীতে মনে হচ্ছে যে না এখন আমাকে দিতে পারে, সো আমি স্ট্রাইক কিন্তু তিনশো টাকা করে দিয়েছিলাম। সো এভাবেই গেম প্লে করতে হয়। আপনারা আমাদের গেম প্লে দেখুন এবং শিখুন আর এভাবে প্রফিট করুন। আর যারা আইডি ক্রিয়েট করতে চান, স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া আছে, ওই প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করুন। তো এখন কোন গেমসটা প্লে করা যায়? আফ্রিকান রুলেটে যাই, বুঝছেন? আফ্রিকান রুলেটে প্রথমে মনে করেন যে রেডটা দেয়, সো রেডেই দিব, পাঁচ হাজার টাকা দিব।
তো দেখি পাঁচ হাজার টাকা থেকে I high ব্ল্যাকে দিছে, আবার রেডে দিব। আসলে মনে করেন যে যখন আমার এটা মিস্টেক হয়ে যায় তখন আর আমার মাথায় কাজ করে না। আমার মনে করেন যে আমি মনে হয় যে ব্যালেন্স সব ধরে দিই, এখান থেকে কামব্যাক করতে পারবো বলে মনে হচ্ছে না। তো হ্যাঁ, রেডে গেছে। আসলে মনে করেন যে কথা বলার কোনো এই ছিল না। তো ছয় হাজার টাকা দেখি এখান থেকে আমি আমার জায়গায় কামব্যাক করতে পারি কি। মোটামুটি উনিশ হাজার টাকা হয়ে গেছে এখানে। সো দুইশো টাকা স্ট্রাইক দিব, দিয়ে মনে করেন যে দেখবো কত দূর কী হয়। দুইশো টাকার স্ট্রাইক আমি প্রত্যেকটা রেডে দিই, আমি কখনো মনে করেন যে ব্ল্যাকে দিই না, আমি সবসময় রেডে দিই এবং রেড থেকে মোটামুটি আমাকে ভালো প্রফিট করাই। কিন্তু আজকে মনে করেন যে আরেকটু হইলে দিয়ে দিত, পুরো মারা দিয়ে দিত। আসলে আফ্রিকান রুলেটের ভিতরে আসলে মনে করেন যে আমি যদি প্রথমে না পাই, তারপরে মনে করেন যে এর ভিতরে চাইতে মন চায় না, মনে হয় যে না এটা দিবে, এটা দিবে, এটা দিবে, হ্যাঁ এটা দিছে। তো মোটামুটি এখান থেকে তেইশ হাজার টাকা করে ফেলতে পারছি। সো আমি আর এখন দশ হাজার টাকা থেকে তেইশ হাজার টাকা মোটামুটি কিন্তু আমার তেরো হাজার টাকা মতো প্রফিট আছে। সো দেখি কত দূর কেমন করতে পারি, সাথেই থাকুন, দেখতে থাকুন। আসলে বিগ উইন দেবো আজকে, একটা ক্র্যাশে আসি। তো ক্র্যাশের অবস্থা কেমন জানি না। আসলে Megapari ক্র্যাশ মনে করেন যে রাত বারোটার পরে বেস্ট ভাই। আমি রাত বারোটার পরে গেম প্লে করে কখনো মনে করেন যে লস করিনি, প্রফিট করে আসছি। আর সেই সময় মনে করেন যে তিনটা কিংবা দুইটা পর পর একটা উঠাই। সো দুই তিনটা পর পর যখন একটা উঠাবে, আপনি যখন বুঝতে পারবেন, আপনি ইজিলি প্রফিট করে আসতে পারবেন ওখান থেকে। সো এটা দেখি কতদূর যাই। প্রথমে তো টু এক্স অব্দি ওঠেনি, তার আগে মনে করেন যে ফেটে গেছে। সো আরে সালা নেটওয়ার্কের সমস্যা, মানে আমি ক্লিক করলাম আর এ হয়ে গেল। তো অ্যাপেলে আসি, অ্যাপেলে এসে মনে করেন যে একটু ধামাকা বাড়ি দিব। আসলে প্রফিট করে লস করে ফেলাটা মনে করেন যে অনেক বেদনাদায়ক, এর থেকে মনে করেন যে বেদনাদায়ক আর কিছুই হয় না। হুম, দুই হাজার টাকা খেলাম মারা।
জানি না আমি আজকে কতদূর করতে পারবো। দেখছেন দুই দুই চার হাজার টাকা খাইলা খাইলাম মারা। আসলে অ্যাপেলে মাঝে মাঝে এমন দিয়া দেয় আর এমনভাবে মারা দেয় আপনার কল্পনার বাইরে। সো আমার ব্যালেন্স আমি জায়গায় নিয়ে চলে আসছি, সো আমি এখান থেকে বেরিয়ে যাব। সো আসলে মোটামুটি বেস্ট বেস্ট যে গেমগুলো আছে এইগুলো ট্রাই করব এবং এখান থেকে প্রফিট করব। সো পাঁচশো টাকা করে স্ট্রাইক, এক হাজার টাকা দিছে। হুম যারা যারা কিন্তু Megapari তে আইডি ক্রিয়েট করতে চান, Megapari একটা ইন্টারন্যাশনাল সাইট, সো স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমো আইডি ক্রিয়েট করুন। এটা আপনাদের জন্য আমি কালেক্ট করছি। সো এখান থেকে বেরিয়ে যাই। তো মোটামুটি ব্যালেন্স এখন পঁচিশ হাজার আমার। সো আমাকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা করতে হবে। সো তারপরে অন্য কিছু। সো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমাকে করতে হবে। আমি জানি না করতে পারবো কি, তবে এক হাজার টাকার স্ট্রাইকে ইন্ডিয়ান পোকার ছত্রিশ হাজার। আসলে ইন্ডিয়ান পোকারটা মনে করেন যে এখানে আপনাকে প্রফিট করালে কিছুক্ষণের ভিতরে করাই দিবে, নাইলে মনে করেন যে আপনাকে আবার টেন এক্স। মোটামুটি আমার একচল্লিশ হাজার টাকা হয়েছে। সো দেখি আর বিশটা হাজার টাকার মতো করতে পারি কি, যেহেতু দশ হাজার টাকা ব্যালেন্স নিয়ে আসছিলাম, ষাট হাজার টাকা মতো করবো আজকে। যাক দেখা যাক। সো দুই হাজার টাকা করে স্ট্রাইক, দুই হাজার টাকা একটা টেন এক্স পাতলেই মনে করেন যে মোটামুটি হয়ে যাবে আমার। সেই আশাই মনে করেন যে দুই হাজার টাকার স্ট্রাইক দিচ্ছি। হুম সালা টেন এক্স বাদলো কিন্তু শেষে যে, তো এই চল্লিশ হাজার নিয়ে এখান থেকে বেরিয়ে যাই, যে আফ্রিকান টয়লেটে যাই, যে এখান থেকে মারা খাবো কি প্রফিট করবো জানি না। এখানে দশ হাজার টাকা স্ট্রাইক দিতে ভয় লাগছিলো, এই জন্য পাঁচ হাজার টাকাই দিলাম, বুঝছেন। যেহেতু আগেরবার একটা মারা মানে মারা খাইছিলাম। সো মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে গেছে। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
জাস্ট পঞ্চাশ হাজার, সো ষাট হাজার টাকা করবো। দেখা যাক ষাট হাজার টাকা করতে পারি কি, তাহলে আমার পঞ্চাশ হাজার টাকা প্রফিট থাকবে। আমি যদি ষাট হাজার টাকা করতে পারি সেই ক্ষেত্রে আমার পঞ্চাশ হাজার টাকা প্রফিট থাকবে, বুঝছেন? সো আমি চেষ্টা করবো এখন ষাট হাজার টাকা কীভাবে করা যায়। কী হলো, ঢুকতেছে না কে? বেরিয়ে দেন আবার ঢুকি। চারশো দেই, বুঝলাম না আমারে কি বলতেছে যে তুই আর গেম প্লে করিস না। সো ইন্ডিয়ান পোকারে আসি, দেন মনে করেন যে স্ট্রাইক দিব, সেই লেভেলের একটা তিন হাজার টাকার স্ট্রাইক। এখন দশটার ভিতরে একটা মনে করেন যে বাতলাই হচ্ছে, ষাট হাজার হয়ে গেছে। সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, আর স্ক্রিনে থাকা প্রোমো আইডি ক্রিয়েট করুন।